বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল রুমি's ফ্যাশনেবল হাউসে। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ব্লগটি শুরু করছি আমি বিকেল থেকে। আমি আজকের ব্লগ বিকেল থেকে শুরু করে পরের দিন সকাল পর্যন্তই কন্টিনিউ করব। আশা করি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের ব্লগটিতে রেখেছি আমি বিকেলের চা থেকে শুরু করে আর কি রাতে কী খাবার খেয়েছি আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে, খুবই টেস্টি এবং হেলদি। সকালেও সেম টেস্টি এবং হেলদি দুটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদেরও আইডিয়া হবে, রেসিপিটি ট্রাই করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, যারা নতুন আর কি, তাদেরকে বলবো আমার চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলোর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। এখন দেখতে পাচ্ছেন আমি রং চা করে নিচ্ছি। রং চা আমি যেভাবে করি, তেজপাতা, আদা, একটু আদা ছেঁচে দিয়েছি, এলাচ, দারচিনি দিয়ে ভালো করে অনেকক্ষণ পর্যন্ত ফুটিয়ে পানিগুলোকে খুব ভালো করে এগুলোর যে রস সেগুলো বের হওয়ার পরে চিনি, একটুখানি লবণ দিয়েছি। লবণটা অনেকেই হয়তো পছন্দ করেন না, আমি দিই কারণ আমার কাছে ভালো লাগে। মনে হয় যে একটু বুকে যে কপ টপ অনেক সময় বাঁধা থাকে সেগুলো ক্লিয়ার হয়ে যায় রং চা এবং লবণের মাধ্যমে। এটা হলো আমার জাস্ট পছন্দ। তো এদিক দিয়ে একটা সবজি রেডি করে ধুয়ে ভিজিয়ে রাখছি পানিতে, যাতে সবজির যে ইয়েগুলো সেগুলো জীবাণুগুলো বের হয়ে যায়। আর চার কাপগুলো আমি রেডি করে নিয়েছি আর চাগুলো ঢেলে দিচ্ছি। আর লেবু চিপে এই রং চাটা খেতে আমাদের সবারই প্রিয়, অনেকেই পছন্দ করেন এই রং চাটা, মানে যাদের পছন্দ আর কি। কেউ দুধ চা অনেক পছন্দ করেন, তবে আমারও দুধ চাটা বেশি পছন্দ। তো এখন আমরা আমার বাসুর এবং আপনাদের ভাই আমরা তিনজন খাবো আজকে বিকেলবেলা। আর ভারী দুধ চা খাবো না, এই কারণে রং চাটাও খাচ্ছি। আর বিকেলে আজকে ঘরেই আছি, এই কারণে আসলে চাটা করে নিচ্ছি। তো আজকে আর কোথাও বের হচ্ছি না। তো আমরা একটু চাটা খেয়ে আজকে আসলে আর কিছুই দেখাবো না, রাতের রান্নাতে চলে যাব। রাতের রান্না আমি অনেক টেস্টি একটা স্যুপ বানিয়ে নিয়েছি। এখন যেহেতু শীতকাল আর আমরা একটু ডায়েটে আছি, একদম ফুল ডায়েটে না, মানে একটু ইয়ে হয়ে যায়, গ্যাপ হয়ে যায় ওই ডায়েট আর কি। তো এই যে এখানে আমি নিয়েছি গাজর, গাজরগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি, 4-5 কোষ রসুন নিয়েছি, আর নিয়েছি ধনিয়ার ডাঁটাগুলো। আমি স্যুপ করব এই কারণে আসলে এগুলো রেডি করে নিয়েছি। তো এখানে আমি বুকের এবং রানের মাংসর টুকরা নিয়ে নিয়েছি, সবগুলোকে দিয়ে একটু গরম পানি দিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এমনি নর্মাল পাতিলেও দিতে পারেন, অসুবিধা নেই। আমার গ্যাসের সাশ্রয়ের কারণে আমি আসলে প্রেশার কুকারেই রান্না করছি। এটা আসলে যার যার পছন্দ অনুযায়ী করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর দিয়ে দিচ্ছি গোলমরিচ, আস্ত গোলমরিচ দিয়ে দিব, একটু পরিমাণ মতো লবণ। এগুলো জাস্ট সব কিছু দিয়ে আমি একদম নেড়ে ছেড়ে ডাকনা দিয়ে দিব। আর এই স্যুপটি আসলে এই শীতের সময় খেতে অনেক ভালো লাগে, আর স্বাস্থ্যের জন্য যারা ডায়েটে আছেন তাদের জন্য অনেক ভালো একটা রেসিপি। আসলে সবজি খেতে অনেক সময় আর ভালো লাগে না, এরকম সবজি স্যুপটা খেতে ভালোই লাগে, বিশেষ করে আপনাদের ভাইয়ের আর কি, আমারও ভালোই লাগে। তো এই যে আমি ভালো করে এগুলো শীষ আসার পরে বন্ধ করে দিয়েছি, এখন ঠান্ডাও হয়েছে। সবজি থেকে আমি পানিগুলোকে আলাদা করে নিব একটা চাকনির সাহায্যে। তো এইগুলোকে আমি আলাদা করে এখন যে বুকের মাংসগুলো সেগুলো আলাদা করে নিচ্ছি। পানিগুলো আমাদের স্যুপের কাজে আসবে। চিকেন সবজির যে স্টক এটাই মেন স্যুপের জন্য। তো এই কারণে আমি এখন মাংসগুলো আলাদা করে নিচ্ছি, আর বাকি সবগুলোকে ভালো করে ডলে এগুলোর যে নরম হয়ে গিয়েছে সেটার যে ইয়েটা সেটা যেন স্যুপে খেতে ভালো লাগে সেই জন্য এরকম করে ভালো করে আমি মিশিয়ে পানির সাথে নিয়ে নেব। তো এখানে যেহেতু একটু গভীর এই পাত্রটা, সেই কারণে আমি পাতলা পাত্র নিয়ে নিয়েছি যাতে পানির সাথে লেগে লেগে এগুলোর যে নরম ভাবটা সেটা নিচে চলে যায়। তো এই যে এভাবে ডলে ডলে আমি নিয়ে নিচ্ছি, খেয়ে মানে স্যুপটা যেন ঘন হয়, খেতে ভালো লাগে, আর এগুলোর যে স্বাদ ইয়ে আছে সেগুলো নিচে যায়, এই কারণে তো আমি এভাবেই নিয়ে পানিগুলো উঠিয়ে নিচ্ছি। তো এদিক দিয়ে আসলে আমার বাসুর আছেন, শাশুড়ি আছেন, দুপুরে যে রান্না করেছি সেগুলো দুপুরে তো খেয়েছেন, এখন আবার একটু তাজা মাছ ভেজে নিচ্ছি, সবাই একটু খাবে মাছ ভাজা। রাতে শীতের রাতে এরকম মাছ ভাজা খেতে ভালোই লাগে। তো ওনাদের জন্য এটা করতেছি, আমরা দুজনের জন্য স্যুপ বানিয়ে নিচ্ছি। তো তেলগুলোকে আমি সরিয়ে নিয়ে এভাবে সব সময় মাছ ভাজার পরে তেলগুলো সরিয়ে রাখলে ভালোই। তো এখানে আমি সবজিতে একটু স্যুপে একটু সবজি দিয়ে স্যুপ করব, এই জন্য এইভাবে ক্যাপসিকাম, তারপরে ব্রোকলি, গাজর, পেঁয়াজ কুটে নিয়েছি। তো মাছগুলো এদিকে আমার তেলগুলো ঝরা শেষ হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নিচ্ছি। ওনারা গরম গরম খাবেন, আমার বাসুর, আমার শাশুড়ি, মোত্তাকি, মুন্তাসির ওরা আর কি, তো ওদেরকে দিয়ে দিব। আর আমরা স্যুপগুলো একটু রেডি করে নিচ্ছি।
এবার এখন আমি পাতিল বসিয়ে দিয়েছি, একটু অলিভ অয়েল দিব। আর এদিক দিয়ে আমি যে মাংসগুলো উঠিয়ে রেখেছি সেগুলোকে এরকম কাঁটা চামচ বা হাতের সাহায্যে একটু ছুটিয়ে এভাবে খুলে নেওয়া। তো এদিক দিয়ে আমার পাতিলটা গরম হয়ে গিয়েছে, আমি অলিভ অয়েল দিচ্ছি প্রায় 3 টেবিল চামচের মতো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি, মানে একটু পেঁয়াজের যে পেঁয়াজি কালার সেটা আসা পর্যন্ত আর কি। এখন দিয়ে দিচ্ছি আমি যে সবজিগুলো কুটে রেখেছি সেগুলো। তো আমি সবজি স্যুপ, যেহেতু চিকেন সবজি স্যুপ বানাচ্ছি সেই হিসেবে আমি এই সবজিগুলো দিচ্ছি। আপনারা চাইলে এই সবজিগুলো বাদ দিয়ে চাউমিন অথবা পাস্তা দিয়েও করতে পারেন। সেম প্রসেসে জাস্ট ওগুলোকে একটু সিদ্ধ করে এখানে দিয়ে দিতে পারেন, ওইভাবে খেতে ভালো লাগে। মানে স্যুপের ভিতরে পাস্তা, তারপরে চাউমিন এগুলো। তো আমার একটু নরম হওয়ার জন্য সবজিগুলোকে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। তো এই যে সবজিগুলো মোটামুটি হয়ে গিয়েছে, আমি এখন ঢাকনাটা উঠিয়ে এগুলোতে একটু চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো সবজির সাথে একটু ভাজা ভাজা হোক। তো আর এইসব সবজি, তারপর চাইনিজ যে কোনো কিছু রান্না করতে আগুনটা একটু বাড়িয়ে দিতে হয়, না হয় সবজির কালার নষ্ট হয়ে যাবে। তো আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি, আর চিকেন কিছু আমি রেখে দিচ্ছি, সকালে আবার একটু হয়তো খাবো, হ্যাঁ তো সকালে আবার একটু করব, তো সেগুলো আলাদা রেখে দিচ্ছি। আর এখন আমি যে স্টক রেখেছিলাম সেগুলোও দিয়ে দিয়েছি। তো এখানে লবণ দিচ্ছি আমি, একটু লবণ লাগবে মনে হচ্ছে, কারণ যেহেতু আমি সবজি অ্যাড করেছি তো এই কারণে সবজির পরিমাণ তো আগে লবণ দিইনি। এখন লবণটা অ্যাড করলাম। আর স্যুপটাও মোটামুটি হয়ে মানে বলক এসে গেছে। আমি এখন একটুখানি গোলমরিচ পাউডার, কালো গোলমরিচ পাউডার ইউজ করছি। আপনারা চাইলে ছেঁচে গোলমরিচ পাউডার ইউজ করতে পারেন বা নাও দিতে পারেন, কাঁচামরিচ কুচি করে দিলেও হবে। তো আমার স্যুপটা রেডি হয়ে গিয়েছে, আমি ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিব। তো এভাবে আসলে সবজি স্যুপ খেতে, রান্না করতেও সময় লাগে না, আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তো আমার এই পর্যায়ে মনে হচ্ছে যে একটুখানি সয়া সস দিলে ভালো লাগবে আর একটু বেশি। এমনিতেও টেস্টি হয়েছে, তারপরে একটু সয়া সস দিলে আর একটু ভালো লাগবে, এই জন্য একটুখানি লাস্টের দিকে সয়া সস দিয়ে আমি চুলা বন্ধ করে দিয়েছি। আর এখন আমি পরিবেশন করছি একটা খুব সুন্দর বাটিতে, এটা আমি মালয়েশিয়া থেকে এনেছি।
তো এই বাটিটা আমি এনেছি মালয়েশিয়ার সগো যে বড় একটা মার্কেটে গিয়েছিলাম। আমার মালয়েশিয়া ভ্রমণ ব্লগগুলো যারা দেখেছেন তারা হয়তো দেখেছেন, তখন নিয়েছি। এটার সাথে আরও ছোট দুইটা বাটি আছে, স্যুপের বাটি, তো সেগুলো অনেক সুন্দর। এখন আমি লেবু দিয়ে আর একটু স্বাদ বাড়ার জন্য একটু লেবু দিয়ে, ভিটামিন সিও ঢুকবে, সব মিলিয়ে আর কি একটু দিয়ে পরিবেশন করছি। আমার হাজব্যান্ডকে ওইটা দিচ্ছি একটা বাটিতে, আর একটা বাটিতে আমি নিব। তো দেখতে পেরেছেন অনেক ইয়াম্মি এবং টেস্টি হেলদি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো সকালে আরেকটি রেসিপি আমি ট্রাই করেছি, খেতেও ভালো লাগে, আপনাদের সাথে শেয়ার করেছি। এখন হচ্ছে পরের দিন সকালবেলা, আমি সকালবেলা আমার বাসুরদের জন্য বা সবার জন্য রুটি বানিয়েছি। তো আমাদের দুজনের জন্য একটু সালাদ করব, মানে সবজি করব। তো ব্রোকলিকে যেভাবে আমি ধুই এভাবে ভালো করে সরিয়ে সরিয়ে আস্ত ধুয়ে নিই, তাহলে যে ভিতরে পোকা থাকে বা ধুলাবালি থাকে সেগুলো বেরিয়ে আসে। তো হ্যাঁ, এই জন্য আমি এভাবে ধুই আর কি। তো সকালে এখন সবাই রুটি ভাজি ওগুলো খাচ্ছে, আমরা দুজন একটু সবজি খাবো আর ডিম খাবো, এই কারণে এই ব্রোকলিটা নিয়েছি। এটা পুরোটাই করব আমাদের দুজনের জন্য। আর ব্রোকলি তো এখন সস্তায়, 20-25 টাকা 30 টাকা এরকমই। তো সেই হিসেবে এটা অনেক স্বাস্থ্যকর একটা সবজি, অনেক ভালো একটা সবজি, হেলদি সবজি। তো সেই হিসাবে আমরা এটা এখন খেতে পারি ভালোই, বেশি বেশি। তো আমি ছোটো ছোটো করে টুকটা করে নিচ্ছি, যেহেতু মানে সালাদ বানাবো, এটা সবজি বলতে রান্না করব না আর কি। এগুলোকে এখন আমি এক কাপ পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিব, সে একটুখানি মানে স্টিম হবে, তারপরে আমি সালাদ করব। তো এক কাপ পানি দিয়ে দিচ্ছি, এক কাপ না, জাস্ট আধা কাপ পানি দিয়ে আমি জাস্ট এগুলো যেন একটু স্টিম হয়, বেশি নরম যেন না হয় এরকম আর কি, বেশি কাঁচাও না, বেশি নরমও না, এরকম মিডিয়াম পর্যায়ে আসলে আমি নামিয়ে নিব। আর ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি আমাদের দুজনের জন্য 4টা। তেল লাগবে, তেল ঢুকিয়ে নিচ্ছি ফটে। আর কুচি করে নিচ্ছি আমি এখন রসুন কুচি, একদম 4-5 কোষকে ভালো করে কুচি করে নিচ্ছি। আপনারা চাইলে ছেঁচে নিতেও পারেন, আমি একটু গোটা গোটা করে কুচি করে নিচ্ছি। তো এগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন আমি যে সবজিগুলো সিদ্ধ বসিয়েছি সেগুলো সালাদ করার জন্য যা যা লাগবে এখানে আমি নিয়েছি রসুন কুচি, তারপরে কালো গোলমরিচ পাউডার, আর দিয়ে দিচ্ছি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিব। এখন দিচ্ছি ভিনেগার।
আমি 1 চামচ ভিনেগার দিচ্ছি, অ্যাপেল সিডার ভিনেগার যেটা। তো এই তো আমার ব্রোকলিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এগুলো এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি অলিভ অয়েল 1 টেবিল চামচ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পিঙ্ক লবণ। এই লবণটা অনেক স্বাস্থ্যকর, অনেক ভালো। তো এটা আমি অনেক খুঁজতেছি, পাচ্ছি না। এটা আমার বড় ভাই আমাকে গিফট করেছে। আমার ভাইও অনেক জায়গা থেকে সংগ্রহ করে ওনার জন্য নিয়েছে, তো আমাকে একটু দিয়েছে। তো আমি আজকে এগুলো সালাতে ইউজ করছি। আর দিয়ে দিচ্ছি যে শুকনো মরিচ, শুকনো মরিচকে আমি ভালো করে টেলে মানে ওভেনে গরম করে তারপরে এগুলোকে ভালো করে ছেঁচে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি আর কি। তো এখন সবগুলো আমি ভালো করে মিশিয়ে যে সিদ্ধ করা সবজিগুলো দিয়ে এগুলোকে জাস্ট মিক্স করে নেব। একদম ইজি এই সালাদটা, আপনারা ট্রাই করবেন, খাবেন, আপনাদের ভালো লাগবে। আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, অনেক মজা, টেস্টি। মানে নর্মালি আমরা যেরকম মাছ মাংস দিয়ে সবজি রান্না করি, তার চেয়ে এই সবজিগুলো খেতে অনেক ভালো লাগে আমার কাছে বিশেষ করে। আসলে কার কেমন লাগবে জানি না, তবে খেয়ে আপনারা দেখবেন, একবার হলেও ট্রাই করবেন। একটু লবণ কম মনে হয়েছে, তাই আর একটু লবণ দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে পরিবেশনের পালা। আর ডিমগুলোও সিদ্ধ হয়েছে, আমি ডিমগুলো ছিলে রেডি করে নিচ্ছি। আমি ডিমগুলোকে 4 টুকরা করে কেটে নিচ্ছি। আসলে ডেকোরেশনে অনেক কিছু দেখতে সুন্দর লাগলে খেতেও অনেক বেশি টেস্ট লাগবে, তো এই কারণে দুজনের জন্য এই যে সুন্দর করে কেটে নিয়েছি ডিম, দুজনের জন্য বেড়ে নিচ্ছি দুটো সুন্দর প্লেটে। আর এই প্লেটগুলো আমার অনেক প্রিয় হয়, এখন হয়ে গিয়েছে, কিছুদিন আগে কিনেছি, বাট এগুলো দেখলে আমার খুব ভালো লাগে দেখতে আর কি, কালারফুল। তো ব্রোকলিগুলো আমাদের দুজনের জন্য ভাগ করে দুই ফ্রিজে নিয়ে নিয়েছি। এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি ফ্রিজের চারিদিকে সুন্দর করে সাজিয়ে আর কি। এই তো রেডি হয়ে গেল আমার সকালের নাস্তা। আমরা দুজন এটাই খাবো। অবশ্যই ট্রাই করবেন, আপনাদের ভালো লাগবে এই আশা করছি। তো আমরা দুজন খেয়ে নিই, আপনারা দেখতে থাকুন।
তো খাওয়া শেষ। এখন কিছুদিন আগে আমি 5 কেজি গাজর পেয়েছি নিচে, মানে টলি থেকে 15 টাকা করে কিনে নিয়েছি। তো এগুলোকে আজকে অনেকগুলো কুচি করে নিয়েছি, এগুলো ফ্রিজে রেখে দিব। আর দুপুরের জন্য রান্না করছি গরুর মগজ। তো এগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি আর কি। তো একটুখানি মনে হচ্ছে ঝাল বেশি হয়েছে, তো আমার শাশুড়ি আবার ঝাল বেশি হলে খেতে পারেন না, এই জন্য আমি একটু গাজর দিয়ে দিয়েছি, ঝালটা যেন মানে কাবার হয়ে যায়। তো এই যে গাজরও মোটামুটি নরম হয়ে গেছে, এগুলো আর একটু হবে, হলে আমি এগুলো নামিয়ে নিব ধনিয়া পাতা দিয়ে। তো এই তো আজকের রান্না হচ্ছে। এই যে গতদিন আমি দেখেছেন লাউ রান্না করেছি, তো অনেক বেশি একটা বড় লাউ রান্না করেছি, সেগুলো ঠান্ডা হওয়ার পরে আমি বড় এক বক্স বেডে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে এগুলো আবার নতুন করে নামিয়ে এগুলো গরম করে নিচ্ছি। এটা জাস্ট কালকের রান্না, আজকে গরম করে নিচ্ছি, আজকে যেন আর সবজি রান্না করতে না হয়। আর রান্না করেছি ছোটো মাছ, আমাদের নোয়াখালীর বাসায় বলে বৈশা মাছ, যারা অন্য ডিস্ট্রিক্টে তাদেরকে শিখিয়ে দিচ্ছি। নোয়াখালীর বাসায় এটার নাম হচ্ছে বৈশা মাছ। তো আমাদের নোয়াখালীর বৈশা মাছ রান্না করেছি। আর সকালের ভাজি বেঁচে গিয়েছিল, সেগুলোকে র্যাপ করে রেখে দিচ্ছি ফ্রিজে, কারণ আজকে আর দুপুরে যেহেতু ওগুলো রান্না হয়েছে আর এই ভাজিটা খাওয়া সেজন্য রেখে দিচ্ছি।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله.
তো এখন মুনতাসির ওর জন্য ডিম ভেজে নিচ্ছে, ডিম খাবে এখন দুপুরের দিকে আর কি। তো এখন আর রান্না করেছি যেগুলো ওগুলো ওভাবে আছে, ওর খিদা লেগেছে, তো ওকে একটা ডিম ভেজে দিচ্ছি আর কি। তো আমার আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে সময় বের করে কিন্তু ব্লগ রেডি করি, তো আপনাদের ভালো লেগেছে শুনলে আমার অনেক ভালো লাগে। তো ওকে হেল্প করে দিচ্ছি, ও একটু খিদে লেগেছে এই কারণে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। অনেক সুন্দর সুন্দর এমনিতে অনেক কমেন্ট করেন, আপনাদের কমেন্টে আমাকে আসলে অনেক উৎসাহিত করে আবার নতুন ভিডিও দেওয়ার। তো এক আপু বলেছেন ওনার বাচ্চারা খুব দুষ্টামি করে, উনি গুছিয়ে রাখতে পারেন না, তো পরামর্শ দেওয়ার জন্য বলেছেন। আসলে বাচ্চাদেরকে একটু বুঝিয়ে বললে ওরা আস্তে আস্তে শুনবে, শিখবে, এটা আর কি। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।